হ্যালো বন্ধুরা, শাস্ত্র কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সোমনাথ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো মহাভারতের একটি খণ্ডের উপর ভিত্তি করে, অর্থাৎ আদি পর্ব। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। সৌতির প্রতি সনকাদি ঋষিগণের ভৃগু বংশ বিবরণ জিজ্ঞাসা। সনকাদি মুনিগণ নৈমিষ কাননে দ্বাদশ বৎসর যজ্ঞ করেন যতনে। লোমহর্ষণের পুত্র সৌতির নাম ধর, ব্যাস উপদেশে সর্বশাস্ত্রেতে তৎপর। ভ্রমিতে ভ্রমিতে গেল নৈমিষ কারণে, ভ্রমিতে ভ্রমিতে গেল নৈমিষ কাননে। শৌনকাদি মুনি যজ্ঞ করে সেই স্থানে। মুনিগণ প্রণমিল সুতের নন্দন, আশীর্বাদ করি সবে দিলে আসন। সৌতিকে দেখিয়া হর্ষে কহে মুনিগণ, কোথা হইতে হইল সৌতি তব আগমন? কোথায় বা এতকাল করিলা যাপন, সবিস্তারে কহ সবে করিব শ্রবণ। মুনিগণ প্রশ্ন শুনি সুতের কুমার, সবিনয়ে করজোড়ে কহেন বিস্তার। পরীক্ষিত পুত্র ছিল জন্মেঞ্জয় নামে, সর্প নাশিবার যজ্ঞ করে ধরা ধামে। সেই যজ্ঞে মুনিশ্রেষ্ঠ শ্রী বৈশম্পায়ন ব্যাস বিরচিত কথা করান শ্রবণ। বিস্তারে শ্রবণ করি ভারত আখ্যান, যাহার শ্রবণে নর পায় দিব্য জ্ঞান। নানা তীর্থ পর্যটন করি অবশেষে উপনীত হইয়াছে তোমা সভা পাশে। সূর্যাগ্নির সমতেজা তোমা সর্বজনে, ব্রহ্মরূপে অবতীর্ণ নৈমিষ কাননে। ধর্ম ইতিহাস কিংবা পুরাণ কাহিনী, শ্রবণে মানস কিংবা কহ মুনিগণে। আদেশ করহ আমি করিব কীর্তন, যাহার শ্রবণে সর্ব পাপ বিমোচন। সৌতির বচন শুনি কন মহামুনি, তব তাত সুত ছিল সর্বশাস্ত্র জ্ঞানী। নানা চিত্র বিচিত্র কথন পুরাতন, সুতমুখে বহু শাস্ত্র করেছি শ্রবণ। তার পুত্র তুমি হে জিজ্ঞাসী সে কারণ, কি জানো হো কহ তুমি করিব শ্রবণ। ভৃগু বংশ সমুৎপন্ন হইল কিবা মতে, সবিস্তারে কহ তাহা সবার অগ্রেতে। সৌতি বলে, অবধান কর মুনিগণ, কহিব বিচিত্র কথা ব্যাসের রচন। ব্রহ্মার নন্দন হইল ভৃগু মহামুনি, পুলমা নামেতে কন্যা তাহার গৃহিণী। গর্ভবতী পুলমায় রাখি নিজ ঘরে, ভৃগু মহামুনি গেল স্নান করিবারে। হেনকালে আসি তথা দৈত্য একজন, ভৃগু পত্নী হরিবারে করিল মনন। কামেতে পীড়িত চিত্ত নাহি কিছু ভয়, কন্যা দিল ফলমূল কিছু নাহি লয়। বলেতে ধরিব বলি বিচারিল মনে, গৃহপ্রবেশেতে দেখি দীপ্ত হুতাশনে। অগ্নিপানে চাহি বলে দানব দুরন্ত, কহ বৈশ্বানর, অর্থাৎ অগ্নিদেবকে বলছে, তুমি জানো আদি অন্ত, ইহার জনক পূর্বে বরিলেক মোরে, না দিয়া বিবাহ মোরে দিলেক ভৃগুরে। ধর্মভ্রষ্ট ভৃগু নাহি করিল বিচার, বিবাহ করি আনে কন্যা বরণ আমার। মিথ্যা না কহিও তুমি কহ সত্যবাণী, ন্যায়েতে এ কন্যা হয় কাহার গৃহিণী। দানবের বাক্য শুনি অগ্নি হইল ভীত, কেমনে কহিব মিথ্যা হইল চিন্তিত। সত্য কইলে কন্যা লয়ে যাইবে দানব, ভাবিয়া তাহার প্রতি বলে জলোদ্ভব। জানি আমি পূর্বে তুমি পুলমা কন্যায় বরণ করেছ, তাহা মিথ্যা কভু নয়। কিন্তু বিধি মতে তব বিবাহ না হইল, তেই এ কন্যার পিতা ভৃগুরে অর্পিল। বেদ মন্ত্র পাঠ করি আমার গোচর, বিবাহ করিল কন্যা ভৃগু মুনিবর। তথাপি ন্যায়েতে কন্যা তোমার ঘরণী, কহিলাম সত্য কথা যাহা আমি জানি। অগ্নির বচন শুনি দানব দুর্বার, নিমেষে ধরিল এক বরাহ আকার। বলে ধরি কন্যা লয়ে চলিল যখন, ভয়েতে বিকলা কন্যা করে রোদন। গর্ভেতে আছিল পুত্র ভৃগুর ঔরসে, রাক্ষসের অত্যাচারে তব মহারোষে। দ্বিতীয় সূর্যের প্রায় হইল বাহির, বিখ্যাত চ্যবন নামে সেই মহাবীর। দৃষ্টিমাত্রে ভৃগুপুত্র রাক্ষস দুর্জনে, সেই দণ্ডে ভস্মীভূত কইল তপোধনে। ভৃগুর ঘরণী কোলে করি নিজ সুতে, চলিল আশ্রমে তব কাঁদিতে কাঁদিতে। হেনকালে আইল তথায় পদ্মযোনি, ক্রন্দন নিবৃত্তি কইল বলি প্রিয় বাণী। ক্রন্দনে বহিল অশ্রু জল পুলমায়, তাহাতে জন্মিল নদী আশ্চর্য ব্যাপার। দেখিয়া বিস্ময় চিত্ত কহিলেন বিধি, নাম তার রাখিলেন বধূসরা নদী। বধূকে রাখিয়া গৃহে গেল প্রজাপতি, পুত্র কোলে বসিছিল অতি দুঃখমতি। হেন কালে স্নান করি আসে ভৃগু তথা, জিজ্ঞাসিল কেন তোর চিত্ত বিকলতা? স্বামীরে দেখিয়া কন্যা করিয়া রোদন, কহিলেন যতেক দানব বিবরণ। তো তোমার তনয় এই কইল প্রতিকার, দানবে মারিয়া মোরে করিল উদ্ধার। এত শুনি ভৃগুপুত্র, সরি, এত শুনি পুনঃ ভৃগু হেতু জিজ্ঞাসিল, কি কারণে দৈত্য আসি তোমারে ধরিল? কন্যা বলে আচম্বিতে আসি দুষ্টমতি, আমারে দেখিয়া জিজ্ঞাসিল অগ্নিপতি। বৈশ্বানর বাক্য মোরে হরিল দুর্জন, শুনিয়া হইল ভৃগু ক্রোধ অচেতন। আজি হইতে সর্বভক্ষ হও হুতাশন, বলিয়া সঁপিল তেজে তবে তপোধন। ত্রাসিল অনল শুনি ভৃগুর বচন, সকাতরে দ্বিজবরে করে নিবেদন। কোন দোষে ভৃগুমুনি শাপ দিলা মোরে, বলিলাম যাহা জানি তাহা দানবেরে। জানিয়া শুনিয়া মিথ্যা বলে যেই জন, ইহাকালে কুৎসা অন্তে নরকে গমন। উভয় সপ্তম কুল নরকে প্রবেশ, জানিয়া আমারে শাপ দিলা বিনা দোষে, মোর মুখে দিলা তৃপ্তি দেব পিতৃগণ, অনুচিত শাপ মোরে দিলা কি কারণ? এত বলি বৈশ্বানর দেবগণে লইয়া ব্রহ্মারে সকল কথা নিবেদিল গিয়া। ব্রহ্মা বলে অগ্নি দুঃখ না ভাব মানসে, সকল হবে শুদ্ধ তোমার পরশে। ব্রহ্মার বচনে অগ্নি সন্তুষ্ট হইয়া পুনরপি জগতেতে ব্যাপিল আসিয়া। ভারত পঙ্কজ কবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস। ভৃগু পত্নী ও তার স্ত্রী পুলমা, পুলমাকে রেখে ভৃগু স্নানে গেছিল। এমন সময় এক দুর্জয় দৈত্য এলো। সে অগ্নিদেবকে সাক্ষী রেখে অগ্নিদেবের কথায় সত্যকে প্রকাশ করে তাকে জোরপূর্বক নিয়ে যাচ্ছিল, অর্থাৎ ভৃগুর পত্নী পুলমাকে নিয়ে যাচ্ছিল। যা তিনি গর্ভবতী ছিলেন, তার গর্ভে ছিলেন চ্যবনমুনি। চ্যবনমুনি যখন ভূমিষ্ঠ হলো তখন সে ওই দুর্জয় রাক্ষসকে কোপ দৃষ্টি দিয়ে তাকে ভস্ম করে দিল। পরে যখন ভৃগুমুনিকে বললেন। তখন ভৃগুমুনি বললেন যে কার কথা এটা হয়েছে। পুলমা অগ্নিদেবের কথা বললেন। ভৃগুমুনি ক্রোধিত হয়ে অগ্নিদেবকে অভিসম্পাত করলেন যে সর্বভৌক হবে, সেই থেকে সর্বগ্রাসী হবে, সব কিছুকে গ্রাস করবে অগ্নি। অগ্নিদেব তখন দুঃখ পেলেন এবং ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মাকে বললেন, আমি সত্য বলেছি, তাও আমাকে কেন অভিশাপ দিল ঋষি, তাও আমাকে অভিশাপ দিল। তখন ব্রহ্মার বরদানে তিনি পবিত্র হলেন এবং তার স্পর্শে সব কিছু পবিত্র হবে এই আশীর্বাদ দিলেন। গল্পটি এখানে শেষ করলাম। পরবর্তী গল্পে খুব শীঘ্রই ফিরে আসছি। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।